ওং নম শিবায়। কুম্ভ রাশির জাতক জাতিকার জন্য ২০, ২১ ও ২২মে ২০২৫ তারিখের রাশিফল নিচে দেওয়া হল। চন্দ্রের অবস্থান ও অন্যান্য গ্রহের পরিস্থিতির ওপর ভিত্তি করে একটি সাধারণ চিত্র দেওয়া হল। তবে মনে রাখবেন, এটি একটি সার্বিক গণনা। আপনার ব্যক্তিগত কুষ্ঠি বিচারের মাধ্যমে আরও সঠিক তথ্য জানা যেতে পারে। ২০শে মে ২০২৫ মঙ্গলবার। গ্রহ চন্দ্র মকর রাশিতে অবস্থান করবে। কর্মযোগ, কর্মক্ষেত্রে কিছু নতুন সুযোগ আসতে পারে। সহকর্মীদের সহযোগিতা আপনার জন্য সহায়ক হবে। আটকে থাকা কাজ শেষ করার জন্য এটি একটি ভালো দিন। ব্যবসায়ীদের জন্য দিনটি মাঝারি ফলপ্রসূ হতে পারে। প্রেম সম্পর্কে কিছু ভুল বোঝাবুঝি হতে পারে। ধৈর্য ধরে সঙ্গীর সাথে কথা বলুন এবং সমস্যা সমাধানের চেষ্টা করুন। অবিবাহিতদের জন্য নতুন কারও সাথে পরিচয় হওয়ার সম্ভাবনা রয়েছে। বিচার, আইনি বিষয়ে কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়া উচিত নয়। তাড়াহুড়ো করে কোনো চুক্তিতে সই করবেন না। শুভ সংখ্যা ৬, শুভ রং আকাশি। লটারি ভাগ্য তেমন অনুকূল নয়। উপায়, সন্ধ্যায় শিব মন্দিরে ঘিয়ের প্রদীপ দান করুন। ২১শে মে ২০২৫ বুধবার। গ্রহ চন্দ্র মকর রাশি থেকে কুম্ভ রাশিতে প্রবেশ করবে। কর্মযোগ, কর্মক্ষেত্রে আপনার সৃজনশীলতা ও উদ্ভাবনী ক্ষমতা প্রকাশ করার সুযোগ আসবে। ঊর্ধ্বতন কর্মকর্তাদের কাছ থেকে প্রশংসা পেতে পারেন। নতুন কোনো প্রকল্পে যুক্ত হওয়ার সম্ভাবনা রয়েছে। প্রেমের ক্ষেত্রে দিনটি রোমান্টিক হতে পারে। সঙ্গীর সাথে সুন্দর সময় কাটানোর সুযোগ পাবেন। বন্ধুদের সাথে দেখা করার পরিকল্পনা করতে পারেন। বিচার, সম্পত্তি সংক্রান্ত বিষয়ে আলোচনা হতে পারে, তবে কোনো চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়ার আগে ভালোভাবে ভাবনাচিন্তা করুন। শুভ সংখ্যা ১, শুভ রং হলুদ। লটারি ভাগ্য, সুযোগ কম। উপায়, ওম নম শিবায় মন্ত্রটি ১০৮ বার জপ করুন। ২২শে মে ২০২৫ বৃহস্পতিবার। গ্রহ চন্দ্র কুম্ভ রাশিতে অবস্থান করবে। কর্মযোগ, কর্মক্ষেত্রে কিছু চ্যালেঞ্জের সম্মুখীন হতে পারেন। ধৈর্য ধরে এবং ঠান্ডা মাথায় পরিস্থিতি মোকাবিলা করার চেষ্টা করুন। অতিরিক্ত কাজের চাপ অনুভব করতে পারেন। নিজের স্বাস্থ্যের প্রতি খেয়াল রাখুন। প্রেম সম্পর্কে স্থিতিশীলতা বজায় থাকবে। সঙ্গীর প্রতি আপনার সমর্থন এবং সহানুভূতি সম্পর্কের বন্ধনকে আরও দৃঢ় করবে। পারিবারিক বিষয়ে মনোযোগ দিন। বিচার, আর্থিক লেনদেনের ক্ষেত্রে সতর্ক থাকুন। বিনিয়োগের জন্য দিনটি খুব একটা অনুকূল নয়। শুভ সংখ্যা ৯, শুভ রং লাল। লটারি ভাগ্য, মিশ্র সম্ভাবনা। উপায়, দরিদ্রদের বস্ত্র দান করুন। মনে রাখবেন, এই রাশিফল একটি সাধারণ ধারণা দেওয়ার জন্য। আপনার ব্যক্তিগত জীবনের পরিস্থিতি এবং গ্রহের অবস্থানের উপর অনেক কিছু নির্ভর করে। ওং নম শিবায়। আপনার দিনগুলো শুভ হোক।